আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভুলের জন্য মরতে শুরু করছিল আমার খামারের সবগুলো কোয়েল পাখি। ভবিষ্যতে এই ধরনের ভুল আর না করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যখন আমাদের নতুন কোয়েল পাখিগুলো নিয়ে আসি তখন কোয়েল পাখি রাখার মতো প্রস্তুত ঘর আমাদের একটাই ছিল এবং সেই ঘরটিতেও আমাদের আগে যে কোয়েল পাখিগুলো ছিল ওই কোয়েল পাখিগুলো রাখা ছিল একটি খাঁচাতে। আমাদের অন্য আরেকটা ঘর না থাকায় এই ঘরের মধ্যে একটি খাঁচা ঢুকিয়ে নতুন কোয়েল পাখিগুলো রাখতে হয়েছে। আর সেই জন্যই মূলত আমাদের এই ঘরটি আর পরিষ্কার করার কোনো সুযোগই হয় নাই। ঘরের মধ্যে এত পরিমাণে গ্যাস হয়েছে, প্রতিদিনই আমাদের কোয়েল পাখি মারা যাচ্ছে। তাই তাড়াহুড়া করে নতুন আরেকটি ঘর করে ওই ঘরে কোয়েল পাখিগুলো শিফট করে আজকে এই ঘরটা পরিষ্কার করতেছি। তাই প্রথমে আমরা ঘর থেকে খাঁচাটি বের করে ফেলছি। এখন ঘরে যা কিছু আছে সবকিছু আমরা বাইরে ফেলে দেব এবং ঘরটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জীবাণুমুক্ত করার পর আগে যে কোয়েল পাখির খাঁচাটি ছিল ওই খাঁচাটি এই ঘরে রাখবো এবং নতুন কোয়েল পাখিগুলো নতুন ঘরে নিয়ে খোলামেলা পরিবেশে ছেড়ে দিছি, সেটিও আপনাদের অন্য একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের এই ঘরের ফ্লোরটি সমান না হয় কোদাল দিয়ে ময়লাগুলো উঠানো সম্ভব হচ্ছিল না, তাই আমরা অন্য আরেকটি কৌশল অবলম্বন করছি। এই ঘরে যে ময়লাগুলো ছিল সেগুলো কাদা টাইপের হয়ে গেছে, তাই আমরা আরো বেশি পরিমাণে পানি দিয়ে তারপর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এগুলো উঠানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এভাবে দুই বালতি পানি খরচ করার পরেও আমাদের ঘরটি পুরোপুরি পরিষ্কার হয় নাই, তাই আমরা আরেক বালতি পানিতে ফাঁকি সাবান মিশিয়ে ঘরটি ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করতেছি। সাবানের পানি দিয়ে একবার পরিষ্কার করার পর আমরা এখানে আবার জীবাণুনাশক ছিটিয়ে দেবো। আপনারা যারা ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন রকমের ভিডিও দেখে খামার করতে উৎসাহিত হন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। অন্যের কাছে দেখা বা কাল্পনিকভাবে কিছু করে ফেলা এটা এক বিষয়, আর সেই বিষয়গুলো বাস্তবায়ন করা সেটা কল্পনার চেয়ে অনেক অনেক গুণ কঠিন। আমার জানা মতে অনেক ভাই আছেন কোয়েল পাখির খামার করেও অনেক লসের সম্মুখীন হয়েছেন। খামার করে যে লাভবান হওয়া যায় না বিষয়টা এমন না, কিন্তু সেটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এক না। যাই হোক, আমাদের ঘর পরিষ্কার করা শেষ। এখন খাঁচাটি ঘরের মধ্যে রাখতে গিয়ে ঘরে ছোট একটা খুঁটি ছিল, সেটির মধ্যে লেগে আমার পাটা কেটে গেছে। পা কাটুক আর যাই হোক, আমার খামারের সবগুলো কাজ আমার নিজেকেই গুছাইতে হয়। মাঝে মধ্যে আমার ছোট ভাই আমাকে হেল্প করে, কিন্তু আমি সবসময় ওদের ডাকি না। যখন ভারী কোনো কাজ করি প্রয়োজন হয় তখন ডাকি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।